এই নিখিল বিশ্বের যিনি প্রতিপালক মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে হায়াতে বাঁচিয়ে রেখে আল্লাহর এই অলিদের মাহফিলে আসার জন্য বসার জন্য যিনি আমাদেরকে তৌফিক ইনায়েত করেছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে অনন্ত কোটি শুকরিয়া আদায় করে আমরা সকলেই একবার জবানে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই সাথে তার পেয়ারা হাবিব সরওয়ারে কায়নাত শাফায়াতুল মুসলিমিন সিরাজুম মনিরা নবী মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফা বিজালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম নো মিম্মা ওয়াজমাউন। আল্লাহ বলেছেন, হে রসুল আপনি জানিয়ে দিন আমার এই নিয়ামত পেয়ে যেন সকলে আনন্দ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা একটু সুবহানাল্লাহ বলি। সেই সর্বশ্রেষ্ঠ নিয়ামত নবী মুহাম্মাদুর রাসূল আল্লাহ ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আচ্ছা,
সেই রাহমাতাল লিল আলামিন ধরার ধরণীতে আগমন করেছিলেন সেই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক জায়গায় গান করি বাবা, এটা আমি নিজেও ব্যর্থ, কারণ অনেক ওরস হয়, কিন্তু ঈদে মিলাদুন নবী উপলক্ষে ওরস মাহফিল এটা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে হওয়া উচিত ছিল। আমি বাজানের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই, সঙ্গে তার আহলে বায়াত মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মাওলা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, সঙ্গে আমার খাতুনে জান্নাত ফাতেমাতুজ জহুরা সালামুল্লাহ আলাইহা, আহলে বায়াতের আনুগত্য স্বীকার করে আমার এই নশ্বর পাপ দেহটা আমি যার কদম মোবারকে অর্পণ করেছি, আমার দয়াল বাবা, আমার মহান মুর্শিদ কেবলা দয়াল বাবা দরবেশ আব্দুল চান, আমার মুর্শিদ কেবলার কদম মোবারক চুম্বন করে আমার উস্তাদ আমার বাজান সাধক আইনাল মিয়া আল চিশতি নিজামি রহমতুল্লাহি আলাই বাবাজানের পবিত্র মাজারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আমার গর্ভধারী মা, আমার জন্মদাতা বাবা মোহাম্মদ কালু শেখ, তাদের পবিত্র মাজারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আজকে যে দরবারে হাজির হয়েছি, হযরত মনসুর চাঁদ রহমতুল্লাহি আলাই সে দরবারের পক্ষ থেকে আজকের এই বাৎসরিক ওরস মোবারক, আজকের এই মহতি জলসার সভাপতিত্বের আসন গ্রহণ করেছেন আমার বাবা, যারই আয়োজন পীরে কামেল মুর্শেদে মোকাম্মেল জরিপালি চিশতি আল নিজামি বাবাজান। বাবাজানের পবিত্র কদমে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে সহসভাপতি আসন গ্রহণ করেছেন মিনহাজউদ্দিন সেন্টু পীর সাহেব, মিন্টু পীর সাহেব। ভক্তি শ্রদ্ধা জানাই বাবাজানের প্রতি শাহাদত হোসেন পীর সাহেব, তাহের আলী পীর সাহেব, সকলের প্রতি সালাম শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। অনুষ্ঠানের সকলের সহযোগিতা কামনা করছি। আজকের এই অনুষ্ঠানে যিনি মেহমান হয়ে আসছিলেন আমাদের টাঙ্গাইল জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক জনাব ফরহাদ ইকবাল ভাই, তিনি আমাদের মধ্যে ছিলেন, তাকেও ভালোবাসা এবং সম্মান জ্ঞাপন করছি। অনুষ্ঠানের পরিচালনায় যাদের অবদান, পীর সাহেবের বড় ছেলে তোরাপ আলী ভাইজান, মেজ ছেলে রফিকুল ইসলাম, ছোট ছেলে শফিকুল ইসলাম, ছোট বড় সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করে আমাদের মাঝে রয়েছেন আমার ছোট ভাই আবু তালেব সরকার, তার প্রতি ভালোবাসা জানাই। মুসলিম উদ্দিন পীর সাহেবের দরবার থেকে আমার বাবাজি আসছেন, ভালোবাসা জানাই। এবং সেই সাথে আমাদের খন্দকার দুলাল মাহমুদ ফকির, আরও অনেক পীর মাশায়েখ রয়েছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, বাজানেরা, ভাইয়েরা, মায়েরা, প্রত্যেকের চরণে শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। বাংলাদেশের অন্যতম গায়ক আমার সাথী, আমার ভালোবাসা, আমার প্রিয়জন, শুধু টাঙ্গাইল নয় সারা বাংলার অহংকার আমাদের বাউল জগতের জনাব শরীয়ত সরকার, ভালোবাসা শ্রদ্ধা তার প্রতি রেখে সাথী শিল্পীদের ভালোবাসা জানাই। এই বিচার বাউল গান করতে আমার যেই মানুষটাকে অনেক বেশি মনে হয়, শ্রদ্ধা ভরে স্মরণ করি আব্দুর রশিদ সরকার, তার পবিত্র মাজারে ভক্তি শ্রদ্ধা জানাই। আমাদের কুষ্টিয়া অদিবাড়ি মৌলানা মনসুর শাহ, সে দরবারে ভক্তি জানাই। বরিয়াবর দরবার সহ যত অলিদের দরবার বাংলার জমিনে রয়েছেন প্রত্যেকের দরবারে ভক্তি জানিয়ে আসরে কাজ করার জন্য দাঁড়িয়েছি। দয়া চাই, দোয়া চাই, আশীর্বাদ চাই, চরণধুলি চাই, সর্বচরণে ভক্তি রাখি। ধন্যবাদ সবাইকে।